হঠাৎ করে বাসায় মেহমান আসলে বা নিজেদের যদি মনে হয় যে আমরা একটু অন্যরকম খাবার খাবো, একটু গ্রিল, নান রুটি বা পরোটা বা বিফ চাপ, তার সাথে একটা সালাদ থাকতেই হবে। আর এর সাথে আপনি বাটার গ্রিল নান, কতটা যে মজার, বানানো যে কত সহজ, সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর নিজেরা ঘরে কিছু তৈরি করে খেলে সেটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী স্বাদ বাড়ানো কমানোর একটা ব্যবস্থা নিজের হাতেই থেকে যায়। তো যেই চিন্তা সেই কাজ। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা এখন কিছু কাবাব আইটেম করব আর কিছু নান। সেই জন্য আমি চিকেন নর্মাল করে নিলাম ফ্রিজ থেকে নামিয়ে। ফ্রিজটা নর্মাল করার সময় আমি আটাটা, নানের আটাটা আমি ডোটা তৈরি করেছি, যে এখানে কি কি দিয়েছি। তো এই ভিডিওটা তৈরি করার সময় দেখলাম যে আমার সেই ডো তৈরির ভিডিওটা নাই। তবে আমার ইলা কুকিং স্টুডিওতে পারফেক্ট নান, রেস্টুরেন্টের যে নান, এরকম রেসিপিগুলো আছে, সেটাও দেখে নিতে পারেন। আবার আমি বলে দিব যে কি কতটুকু নিয়েছিলাম। তো এখন আমি এখানে চিকেন নিয়েছি 8 পিস। 8 পিসের জন্য আমি যে যেমন ঝাল খান সেরকম ঝাল দিবেন। আমি এখানে কোয়ার্টার কাপ দই দিয়েছি, দিয়েছি 2 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া, 1 চামচ আদা, 1 চামচ রসুন আর একটু হলুদ কালারের জন্য, আর হাফ লেমন রস, লেবুটা চিপে অর্ধেক রস, আর সরিষার তেল দিয়ে ভালো করে এখন এগুলো মেখে নিচ্ছি। এটা ভালো করে মেখে একপাশে রেখে এখন নানগুলো বানিয়ে নেব। গার্লিক নান বানানোর জন্য আমি এখানে 2 কাপ অলপারপাস ময়দা নিয়ে নিচ্ছি। এটা আটা দিয়ে হবে না, আপনাকে ময়দাই নিতে হবে। আর এখানে আমি এখন দিয়ে দিব 1 চামচ চিনি। যারা চিনি খেতে চান না তারা স্কিপ করবেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাউডার মিল্ক, আর দিব হাফ চামচ ইস্ট, এটা টেবিল চামচের হাফ চামচ। আর দিয়ে দিচ্ছি 1 চামচ রান্নার তেল। কেউ চাইলে এটা অলিভ অয়েল দিতে পারেন, বাটার দিতে পারেন। আমি রান্নার তেলেই দিচ্ছি, কারণ সবার কাছে বাটার থাকে না, অলিভ অয়েলও থাকে না, তাই আমি নর্মালভাবেই দেখালাম যেন সবার জন্য ভালো হয়। দিয়ে দিচ্ছি এখন লবণ। লবণ দিয়ে ভালো করে আবার মিক্স করে নিব, যার যার টেস্ট অনুযায়ী লবণ দিবেন। কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে।
দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এখন একটু তেল মেখে এটা আমি 30 মিনিট রেস্টে রেখে দিব। আর গার্লিক নানের জন্য তো আপনার গার্লিক আর আমি সাথে একটু ধনিয়া পাতা দিব। তো এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ র্যাপ সবার বাসায় থাকে না, যাতে এই কাজটা সবাই ইজিভাবে করতে পারে। আমি এইভাবে গার্লিকটা কেটে নিচ্ছি, কেউ ছুরি দিয়ে বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিতে পারবেন। আর একটু ধনিয়া পাতা দিলে টেস্টটা ভালো আসে। এটার সাথে আর কিচ্ছু দিব না, লবণ বাটার এমন কিছুই দিব না। নানটা এইভাবে বেলে আমি এখানে একটু রসুন আর ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এটা এখন বেলুন দিয়ে বেলে দিব যেন এটা ভাজার সময় পড়ে না যায়। আপনারা অনেকেই দেখে হয়তো মনে হবে যে এটা ভাজার সময় পড়ে যাবে, কিন্তু ভাজার সময় দেখবেন যে কত সুন্দর লেগে থাকে। আর খাওয়ার সময় এত সুন্দর একটা রসুন ধনিয়া পাতার ঘ্রাণ, মানে খেতে একটা অন্যরকম ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম। এইভাবে একটু ঢেকে দিলে উপরে ভালো ফুলে ওঠে আর অল্প সময়তে নানটা তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখছেন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আপনি চাইলে এটাকে তেল দিতে পারেন, বাটার দিতে পারেন, ঘি দিতে পারেন। আবার মন চাইলে কোনো তেল ছাড়াও কেউ যদি ইচ্ছে হয় যে আপনি তেল দিবেন না, তাহলে এইভাবেও ভেজে নিতে পারেন। তো এখন বলি আমি ডোটা কি কি দিয়েছি। আমি 4 কাপ ময়দা নিচ্ছি অল পারপাস, তার সাথে 1 চামচ দিলাম লবণ, 3 চামচ চিনি, 3 চামচ তেল আর হাফ চামচ ইস্ট। এই মেজারমেন্টটা খুব ভালো করে মনে রাখবেন। ইস্ট বেশি দিলে একটা গন্ধ হয়, অনেকের এই গন্ধটা নিতে পারেন না। আমি 4 কাপ ময়দায় হাফ টেবিল চামচ ইস্ট দিয়েছি, আর যদি ওই যে ছোটো ছোটো প্যাকেট থাকে সেটার অর্ধেক দিয়েছি। তো ডোটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের বললাম। এইভাবে ডোটা তৈরি করে আধা ঘন্টা রেখে দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন নানগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা আমার ঘরে তৈরি করা। ঘিয়ের রেসিপিটা আপনারা Ela Cooking Studio তে পেয়ে যাবেন। আর আপনারা তো দেখলেন যে আমি যেখানে গার্লিক আর ধনিয়া পাতা দিয়ে রুটিটা বেলে নিয়েছিলাম, একটুও কিন্তু পড়ে নেই। আর চিকেনগুলো একদম কম তেলে কড়াইতে ভেজেছি। ছেলে আবার একটু ব্রেড করে নিল, গার্লিক ব্রেড।
তো এইভাবে এখন সবগুলো খাবার নিয়ে নিচ্ছি। এই গার্লিকটা আপনি চুলায় এয়ার ফ্রায়ারেও করতে পারেন গ্রিল। আর শসা, টমেটো, গাজর, বেসিল দিয়ে একটা সালাদ, টক দই, তার সাথে একটু লেবু, একটু বিট লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে একটা টক দইয়ের, এটাকে আপনি লাচ্ছি বলেন বা বোরহানি বলেন, যাই বলেন, এখানে শুধু আমি ধনিয়া পাতা এগুলো দিইনি। যেভাবে তৈরি করে নিলাম এই খাবারগুলোর সাথে এই টক দইয়ের লাচ্ছিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকের নান এবং গ্রিল এগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।